দু হাজার পঁচিশ সালে জগন্নাথ দেবের স্নান যাত্রা বা পূর্ণিমা কবে হবে, স্নান পূর্ণিমা পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন কবে করতে হবে, এই দিনে সত্যনারায়ণ পুজো ও গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে, এছাড়া স্নানযাত্রা বা স্নান পূর্ণিমার দিন কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি আর আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলে ঈশ্বরের কৃপাতে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা। সনাতন ধর্মের স্নান যাত্রার বিশেষ গুরুত্ব ও মহত্ব রয়েছে। জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে পালিত হয় স্নান যাত্রা। শাস্ত্র মতে মানা হয়ে থাকে যে এই দিনে প্রভু জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল, তাই এই দিনটি জগন্নাথ দেবের জন্ম উৎসব তথা স্নান যাত্রা উৎসব হিসেবে পালন করা হয়। রথযাত্রার ঠিক পনেরো দিন আগে স্নান যাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। এই সময় প্রভু জগন্নাথ দেব, বলদেব ও সুভদ্রাকে গর্ভগৃহ থেকে বের করে নিয়ে স্নান বেদিতে নিয়ে যাওয়া হয় এবং একশো আট ঘড়া জল দিয়ে স্নান অভিষেক করানো হয়। এই স্নান যাত্রার দিন ভগবান জগন্নাথ দেবের দর্শন করলে সকল পাপের মুক্তি হয় এবং বিশেষ পুণ্যফল লাভ করা যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো জগন্নাথ দেবের স্নান যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি, স্নান যাত্রার দিন পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এছাড়া এই দিনে অর্থাৎ প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রার পূর্ণিতিথিতে কী কী কাজ করবেন ও কী কী কাজ করবেন না, তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমে জেনে নেব যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জগন্নাথ দেবের স্নানযাত্রা কবে পড়েছে। এই বছর দু হাজার পঁচিশ সালে জগন্নাথ দেবের স্নানযাত্রা দু হাজার পঁচিশ সালে স্নানযাত্রা পড়েছে ইংরেজির এগারোই জুন দু হাজার পঁচিশ এবং বাংলার সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বুধবার দিন। এবং স্নান পূর্ণিমা তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ ইংরেজির পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি দশই জুন দু হাজার পঁচিশ এবং বাংলার ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে এগারোই জুন দু হাজার পঁচিশ এবং বাংলার সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বুধবার দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিট। এবং নিশি পালন করতে হবে দশই জুন দু হাজার পঁচিশ এবং বাংলার ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিন পূর্ণিমার ব্রত উপবাস পালন ইংরেজির এগারোই জুন দু হাজার পঁচিশ এবং বাংলার সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বুধবার দিন। এই দিনে গঙ্গা স্নানের শুভ সময় এগারোই জুন বুধবার সূর্য উদয়ের পর থেকে দুপুর বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা গঙ্গা স্নান করে নেবেন। এই সম এই দিনে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ ফল প্রদান করে এবং মানুষ সমস্ত পাপ থেকে মুক্তি হতে পারেন। তাই স্নান পূর্ণিমার দিন পূর্ণিমা তিথিতে অবশ্যই আপনারা গঙ্গা স্নানটি করে নেবেন। এছাড়া এই দিনে সত্যনারায়ণ পুজো করা অত্যন্ত শুভ এবং ফল প্রদায়িনী। বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির জন্য প্রতিটি গৃহস্থ বাড়িতে সত্যনারায়ণ পুজো করা হয়। তাই সত্যনারায়ণ পুজো করার জন্য স্নান পূর্ণিমা দিন অত্যন্ত শুভ। স্নান পূর্ণিমার পবিত্র তিথিতে সত্যনারায়ণ পুজো শুভ সময় রয়েছে বুধবার সকাল দশটা এক থেকে দুপুর বারোটা আটত্রিশের মধ্যে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক যে এই দিনে অর্থাৎ স্নান পূর্ণিমা তিথিতে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। শাস্ত্র অনুসারে মানা হয়ে থাকে যে জগন্নাথ দেবের স্নানযাত্রা অত্যন্ত পবিত্র পূর্ণতিথি। এই দিনে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। জগন্নাথ দেবের এই স্নানযাত্রা কেউ যদি অংশগ্রহণ করেন এবং ভগবান জগন্নাথ প্রভুকে দর্শন করে থাকে, তার আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, তার সকল পাপের মুক্তি হয়। বাড়িতে যদি প্রভু জগন্নাথ দেব, বলদেব ও সুভদ্রা দেবের মূর্তি বা চিত্রপট থাকে, তাহলে এই দিনে পঞ্চামৃত বানিয়ে ও ফলের রস দিয়ে স্নান অভিষেক করিয়ে নেবেন।
তারপর পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে পরিষ্কার ও শুদ্ধ কাপড় দিয়ে মুছে নেবেন। তারপর সুগন্ধি ফুল ও ফলের মা ফুলের মালা দিয়ে সাজিয়ে নেবেন। ধূপ দীপ জ্বেলে আরতি করে নেবেন। ফল, মিষ্টি, মিষ্টান্ন ভোগ নিবেদন করবেন। চন্দন সহযোগে তুলসী পত্র নিবেদন করবেন। ভোগে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন। এই দিনে ভুল করেও কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার ভুলও গ্রহণ করবেন না। এই দিনে কাউকে বাজে কথা, কটু কথাও বলবেন না। কারোর সাথে ঝগড়াঝাটি বা অশান্তি বিবাদে জড়াবেন না। এই দিনে বাড়িতে যদি কোনো গরিব দুঃখী ভিখারি বা অসহায় ব্যক্তি আসেন তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য মতো অবশ্যই তাকে কিছু দান করবেন এবং সম্ভব হলে অবশ্যই তাকে কিছু খাদ্য গ্রহণ করাবেন, কারণ এই দিনে খাদ্য অর্থাৎ অন্ন ও বস্ত্রদানের মহাপূর্ণ ফল লাভ করা যায়। এছাড়াও এই দিনে পবিত্র পূর্ণ দিনে গঙ্গা স্নান অত্যন্ত শুভ পূর্ণ ফলদায় করে। এই দিনে সম্ভব হলে অবশ্যই আপনারা গঙ্গা স্নান করে নেবেন। এই দিনে গঙ্গা স্নানের সর্বপাপ ক্ষয় হয়, মানুষের বিষ্ণুলোক গমন হয় এবং অক্ষয় প্রাপ্ত পথ প্রাপ্ত হয়। বন্ধুরা, স্নান পূর্ণিমা পবিত্র পূর্ণতিথিতে এবং কিছু করুন না করুন, এই দিনে অবশ্যই যে কোনো জগন্নাথ দেবের মন্দিরে অথবা পার্শ্ববর্তী ইস্কন মন্দিরে গিয়ে প্রভু জগন্নাথ দেবের দর্শন করুন এবং প্রভু জগন্নাথের স্নান দর্শন করুন এবং প্রভু জগন্নাথ দেবের স্নান দর্শন করুন। এতে আপনার সমস্ত পাপ নাশ হবে এবং মহাপূর্ণ ফল প্রাপ্ত হবে এবং জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভ ও আশীর্বাদ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে এইখানেই শেষ করছি। আশা করছি ভিডিও আপনাদেরকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওতে আপনারা কেমন উপকৃত পেয়েছেন কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। চো এইখানে আমি ভিডিওটা এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ বলবেন। এবং আমার এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আসছি, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।